মাকাল লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর গৌর বর্ণ ন ধরে দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকার গুরুমশাই বলেন তারে বুদ্ধি যে নাই একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছমাস ধরে না গেমে গে বলেন বাঁদর নাম দিন তোর মাকাল নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভরু তারপরে সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায় এ কি সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসা হতেই তার বক্ষ দুরু দুরু কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরু মশাই গাল দিয়েছেন বুঝিস তার মানে রাখাল বলে কখনো না জি আমায় বলেন সোনা সেটা তো গাল নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো ওইখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ার পরে লতায় যে থা মাকাল ফলে আছে বললে দাদা সত্যি বলো সোনার চেয়ে মন্দ হল বলতে কি চাও গাল ফলেছে গাছে মাগাল আমি বলে রাখাল দু হাত তুলে নাচে দোয়াত কলম নিয়ে ছোটে খেলতে নাহি চায় লেখা পড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় অবশেষে খাবার বেলায় দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়